Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আমি ভালো আছি, আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। কদিন ধরেই ভাবছিলাম এই ভাইরাল মানে ডিম ভাপাটা রান্না করব। তো কদিন ভাবতে ভাবতে আর করা হয়নি। আজকে হঠাৎ করে মনে হলো যে আজকে এই ডিম ভাপাটা রান্না করি। তো ডিম ভাপাটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এই ডিম ভাপাটা জানো তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল হয়েছিল, তাই কিন্তু টেস্টটাও খুব ভালো। আজকে আমি এই ডিম ভাপাটা রান্না করে নেব দুপুরের জন্য। তো প্রথমেই চারটে ডিম নিয়েছি, ডিমটাকে ভেঙে দিয়েছি, তাইতে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই ডিম ভাপাটা মানে টিফিনেই করব, আর ওটা পানি দিয়েই ভাপাবো। আর টিফিনটা আমি এখানে নিয়ে নিয়েছি, টিফিনের মধ্যে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। পুরো টিফিনটাতেই ভালো করে সাদা তেলটা মাখিয়ে নিতে হবে, না হলে ডিম ভাপাটা যখন হয়ে যাবে তখন কিন্তু উঠতে অনেক অসুবিধা হবে। তো যাই হোক, টিফিনের মধ্যে আমি তেলটা খুব ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে ডিমটা যে মিক্স করে রাখলাম ওটা ওর ভিতরে দিয়ে আর ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছি। আর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। জানো তো বন্ধুরা, স্ট্যান্ডটা দেয়া থাকলে আর ওই যে টিফিনটা এক জায়গাতেই বসে থাকবে, নড়াচড়া করবে না। আর উপর দিয়ে এরকম একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে ওই পানিটা ফুটতে থাক। আর এদিকে আমার ভাতও হয়ে গেছে দেখো বন্ধুরা, আর এদিকে পানিটা ফুটেও গিয়েছে। তো যাই হোক, এবারে বন্ধ করে দেব। আর ওদিকে ততক্ষণ একটু রসুন ছিলে নিই। এখানে কিছুটা রসুন আমি ছিলে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এই রসুনগুলো আজকে মানে আদা রসুন মিক্স করব। আর অনেক দিন হলো এই রসুন মানে করেছিলাম, সব শেষ হয়ে গেছে। আর আজকে বেশিটা করলাম না, অল্প করলাম, দু তিন দিন হয়ে যাবে। তারপরে আবার অনেকগুলো রসুন একসঙ্গে করে রেখে দেবো ফ্রিজে। তো যাই হোক, প্রতিদিনের মতনই আমি জারেতে রসুন আদা দুটোই একসঙ্গে দিয়ে একটু পানি দিয়ে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিলে আদা রসুনটা বেশ কিছুদিন ভালোই থাকে। তো ওখানে মিক্স করা হয়ে গেছে। আর এখানে দেখো টিফিনটা একটু ঠান্ডাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তবে অনেকটা ঠান্ডা হয়নি, টিফিনটা স্টিলের তো, হাতে কিন্তু অনেকটাই তাপ লাগছে। তাই আমি একটা মানে ওই হাতা ধরেই তুললাম। তো যাই হোক, এখনও গরম আছে, ঢাকনাটা খোলা যাচ্ছে না। আর এদিকে একটু ডাল বসিয়ে দিই, কারণ ডিম ভাপার রেসিপিটা একটু কাই কাই হবে, আর ওটা কিন্তু ঝোল হলে ভালো লাগে না। আর তার সঙ্গে যদি একটু চচ্চড়ির ডাল থাকে তাহলে তো খুব ভালো লাগবে। তো চচ্চড়ির ডাল করার জন্য আমি যেরকম প্রতিদিন করি ওরকমই করব। এখানে ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে দেখো টিম মানে টিফিনটা একটু ঠান্ডাও হয়ে গেছে, আর ছুরি দিয়ে এরকম আমি তুলে নিচ্ছি, আর মাঝখান থেকে পিস পিস করে কেটে নেব। ওই যে পনির হয় যেমন ওই টাইপেরই কেটে নেব, দেখতে বেশ ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। যেন বন্ধুরা, অনেক চেষ্টা করার পর উঠছে না, তাই আমি আবারও ছুরি দিয়ে এরম করে একটা একটা করে তুলে নিচ্ছি। তবে এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তোমাদের একটা কথা বলি বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওই দেখেছো আমি কদিন দিদির বাড়ি গিয়েছিলাম। আর জানো তো বন্ধুরা, সংসার থেকে ছুটি নেওয়া মানে কি বসে থাকা একদমই না। জানো তো বন্ধুরা, দুটো দিন আমি সংসার থেকে ছুটি নিয়ে একটু দিদির বাড়ি ঘুরতে গিয়েছিলাম, আর দুটো দিন পরে এসে দেখছি মানে আমার ঘরের অবস্থা, ছাদ বাগানের অবস্থা এবং রান্নাঘরের অবস্থা যা আমার দেখে অনেকই কান্না পাচ্ছে। মানে আমার ছেলে হাজবেন্ড ওরা ছিল, তবে ওরা তো গুছগাছ করতে পারে না, তো যেমন করে গেছে তেমনই ছিল। আর ছেলে হাজবেন্ড চারিদিকে যেমন খাওয়া দাওয়া করেছে, বোতল হেতা ঘরের বোতল হোতা রেখে দিয়েছে, তারপরে কোথা কাপড় এত জড়ো করে রেখেছে। আমার এগুলো পরিষ্কার করতে, এগুলো এ করতে তিন দিন কেটে গিয়েছে। আমি কিন্তু দিদির বাড়ি থেকে এসে তিন দিন পর ভিডিও শ্যুট করছি। জানো তো বন্ধুরা, এতটাই খাটনি পড়ে গিয়েছে আমার পক্ষে, তো তোমাদের কি বলবো। আচ্ছা, তোমাদেরও কি এরকম হয়? তোমরা কোনো সময় যদি কোথাও ঘুরতে যাও বা কোথায় গিয়ে দুদিন কি তিন দিন থাকো, এসে কি ঘর বাড়ি এরকম অগোছালো হয়ে থাকে? আমার তো যখনই যাই তখনই এরকম হয়ে থাকে, তাই আমি খুব একটা বাড়ি থেকে বের হই না, জানো তো বন্ধুরা। তো এখন পুজোর ছুটি পড়েছে, ছেলে মেয়ের স্কুল ছুটি, টিউশনি ছুটি, তাই মেয়ে অনেক বায়না ধরছিল, আর দিদির বাড়ির সবাই একসঙ্গে গিয়েছিল, তার জন্যই আমি গেলাম। তো যাই হোক, কী আর করবো, তা বলে কি আর ঘুরতে যাব না? তো একটু হয়তো কষ্ট হচ্ছে, তাই এসে আমি অনেক ঘরদোর পরিষ্কার করা, কাপড় চোপড় ধোয়া, তার উপরে বৃষ্টি হচ্ছে, একদমই রোদ হচ্ছে না। তো যাই হোক, আবার কিছুদিন পরেই আমাদের বাড়িতে একটা এঙ্গেজমেন্ট অনুষ্ঠান আছে। তো যাই হোক, তোমরা সবাই দেখবে, তোমাদের কাছে শেয়ারও করব।
আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানো তো বন্ধুরা, এরপরে অনেক ভালো ভালো ভিডিও আসবে, অনেক মজার মজার ভিডিও আসবে। আর আমাদের বাড়িতে বিয়ে বাড়ি হবে, অনুষ্ঠান হবে, এঙ্গেজমেন্ট হবে, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করব। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখানে ভাপা ডিমটা তো আমার রেডি হয়ে গেল। জানো তো বন্ধুরা, ভাপা ডিমে কিন্তু আলু দেয় না, আর আমার মেয়ে আলু খেতে খুব ভালোবাসে, তার জন্য আমি আলাদা করে আবার আলু কি করব, তাই এই ডিমের সঙ্গে আলু দিলাম। খেতে কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। এদিকে ডালটাও হয়ে গেছে, আর এদিকে দেখো ভাপা ডিমটা অনেক সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, কিন্তু খেতে দুর্দান্ত হবে। আর এর আগেও আমি অনেকবার এরকম ভাপা ডিম বানিয়েছিলাম আর খেতে অনেক ভালো লেগেছে, তাই আজকেও আবার বানিয়ে নিলাম। তো যাই হোক, এখানে আমার রান্না বান্না কমপ্লিট। এবারে যাব ছাদে, তোমাদের একটু ছাদ বাগানটাও দেখাবো। এখানে দেখো আমি যে বাছনাগুলো বেছেছিলাম ওই বাছনাগুলো এখানে এই বোতলটার উপরে দিয়ে দিলাম, দিয়ে তোমাদের দেখাবো। চলো আমার ছাদ বাগানটা দেখো বন্ধুরা, এখানে ওই লঙ্কা গাছে আবারও ফুল এসেছে। আর এই বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছিল দেখো তো বন্ধুরা, সব পাতা ঝরে গেছে, জানি না কি কারণে ঝরে গিয়েছে। আমার মনে হয় ওই যে একদিন প্রচণ্ড রোদ হয়েছিল সেই দিনকে গোড়া মনে শুকিয়ে গেছিলো, তার কারণেই পাতাগুলো সব পড়ে গিয়েছে। আর এখানে একটা ছোট্ট মতো বেগুনও হয়ে আছে। তো যাই হোক, অনেকগুলো বেগুন হবে। আর তোমাদের ওইদিকে আরেকটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও চলো ওইখানটায় দেখো। কদিন আগে তোমাদের দেখিয়েছিলাম কটা ঢ্যাঁড়স হয়েছিল, আমি দুটো ঢ্যাঁড়স পেরেছিলাম, আর আজকে বেশ অনেক কটা ঢ্যাঁড়স রয়েছে। সবগুলো ঢ্যাঁড়স পেকে পেকে যাবে, মানে এখন পাকেনি, তবে আমি তুলে নিচ্ছি, কারণ দিদির বাড়ি গিয়েছিলাম, এগুলো সব ফুল ছিল, এসে দেখছি ঢ্যাঁড়সগুলো বেশ বড় হয়ে গেছে, খাবার মতো হয়ে গেছে। তো অনেক কটাই ঢ্যাঁড়স রয়েছে, তুললে একদিন রান্না হয়ে যাবে। আমাদের তো ছোট সংসার, তাই ভাবছি আজকে তুলে নিই, কালকে এটাকে যাই হোক একটা করে নেব। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.